কি নাম তোমার?
আমার নাম মোহাম্মদ রাউফুন হাসান।
রাউফুন হাসান, তুমি এত সুন্দর অংকন করেছো। আচ্ছা, তুমি কোন স্কুলে পড়ালেখা করো?
আমি সরকারি বঙ্গবন্ধু উচ্চ বিদ্যালয়ে পড়াশোনা করি, পার্বতীপুরে।
কোথায় সেটা? পার্বতীপুর। এটা তো চিরিরবন্দর। তুমি প্রতিদিনই আসো?
না, আমি শুক্র ও শনিবার আসি।
শুক্র শনিবার আসো। তুমি এটা এখানে এসে শেখো?
হ্যাঁ, এখানে শিখি।
আচ্ছা, কি সুন্দর আর্ট করেছে বলো দেখি।
আমি গ্রাম বাংলার দৃশ্য এঁকেছি।
গ্রাম বাংলার দৃশ্য কি আছে এখানে?
এখানে মানুষের কার্যক্রম, শিশুরা বিদ্যালয়ে যাচ্ছে, এগুলোই আছে।
তোমাকে কি অংকন খুবই ভালো লাগে?
হ্যাঁ, আমার অনেক ভালো লাগে।
কোন ক্লাসে পড়ালেখা করো?
আমি ৮ম শ্রেণীতে পড়ি।
এর আগে কি কোনো পুরস্কার পেয়েছিল তুমি?
হ্যাঁ, আমাদের পার্বতীপুর উপজেলা পরিষদে।
কোথায়? ও, পার্বতীপুর। এরপরে আর কোথাও দেওনি?
হ্যাঁ, দিনাজপুরে দিয়েছি।
দিনাজপুরে দিয়েছো। তোমার কি হওয়ার ইচ্ছা?
আমার চারু ও কারুকলা শিক্ষক হওয়ার ইচ্ছা।
বাহ, তাহলে তো তোমার সুন্দর, তুমি যে এত সুন্দর অংকন করেছো, এই যে গ্রাম বাংলার দৃশ্য, তাই না?
হ্যাঁ।
তো এই তোমাকে এই অংকন কে শিখিয়েছে, কে শিখাচ্ছে তোমাকে এরকম?
রংরেখা আর্ট একাডেমির এম.জি. রফিক স্যার শিখিয়েছে।
রফিক স্যার শিখিয়েছে না?
হ্যাঁ।
আচ্ছা, খুব ভালো। তোমাকে কি সে প্রতিদিনই শেখায় না কয়দিনে? সপ্তাহ?
সপ্তাহে ২ দিন।
সপ্তাহে 2 দিন এখানে আসো?
হ্যাঁ।
খুব সুন্দর, ধন্যবাদ তোমাকে।